পঞ্চম রোজা আমি যা যা দিয়ে ইফতার করলাম সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. তো আজকেও কিন্তু আমি আমার ব্লগটি শুরু করছি সন্ধ্যা থেকে। তো যাই হোক, এই তো এখানে কিছু আঙ্গুর ফল নিছি, তারপর এখানে একটা তরমুজ আনাইছি, ওটাকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে এই তো এখানে খেতে বসে গেছি। যেহেতু আজান দিয়ে দিছে, তো এখন কিন্তু সবাই আমরা ইফতার করতেছি। আর সবাই বলতে এখানে আমার তিনটা বাবু আর আমার ছোট বোন বাসায়। তো এইটাই আজকে কিন্তু আমরা ডাইনিং টেবিলে খাবার খাচ্ছি না, আজকে খুব ইচ্ছে করতেছে যে একদম নিচে পাটি বিছায় ওখানে ইফতারটা করি। আমার মনে হয় নিচে পাটি বিছিয়ে কিন্তু ইফতার করার মজাটাই কিন্তু অন্যরকম।
আর নিচে।
যাই হোক, আজকে কিন্তু এখানে খুব অল্প করে কিছু পেঁয়াজি তৈরি করছি, আর সেই সাথে কিন্তু সালাদ তো আছে। তো সালাদের সাথে কিন্তু আজকে গাজর ছিল না। আর এই তো এখানে কিছু চপ তৈরি করছি, তো সেগুলো খাবো। আবার এখানে কিন্তু আনারস কেটে নিচ্ছি, এগুলো খাবো। তো আনারস কিন্তু খেতে কিন্তু আমার ওরকম একটা ভালো লাগে না, তারপরে ছোট বোনের রিকোয়েস্টে কিন্তু আনারসটা কাটা হয়েছে। তো যাই হোক, আমার ছেলেরা কিন্তু খাইছে বা আমার ছেলেরা খায়, আমার ছোট বোনও কিন্তু খায়, বাট আমি ওরকম একটা খাই না, আমার থেকে ভালোই লাগে না। তো যাই হোক, চপ টপ এখানে একটু আজকে ভেঙে চুরে গেছে, তো এগুলো কিছু করার নাই, এগুলো আজকে খেয়ে ফেলতে হবে। আর কি একটা অবস্থা হয়েছে এই রমজানে, যায় একদম অল্প করে তৈরি করি না কেন, মানে সব কিছু একদম থেকে যায়। জানি না আপুদের এরকম হয় কি না, আমার কিন্তু প্রতিদিন তরকারি থেকে যায়, বা চপ বলেন বুট বলেন যেটাই করি না কেন, মানে প্রতিদিন কিছু না কিছু কিন্তু থেকে যাবে। আসলে রমজান তো আসলে এত কিছু খাওয়া যায় না, রোজা রেখে আমরা সারাদিন চিন্তা করি আজকে সন্ধ্যা আমরা ওইটা খাবো সেটা খাবো, এই ভেবে ভেবে আমরা কিন্তু অনেক কিছু তৈরি করি। যাই হোক, খাওয়ার সময় কিন্তু এত কিছু খেতে পারি না, একদম পানি খেতে খেতে পুরাই শেষ, শরবত খেতে খেতে পুরাই শেষ। তো এই তো তারপর এখানে আমি হালকা করে কিছু বুট ভাজি করে নিছি। আর আজকের বুটে কিন্তু আমি ওইরকম একটা তেল দিই না, একদম কম করে দিছি। আর বেশ কয়েকদিন যাবৎ আমার পেটে গ্যাসের সমস্যা। তো যাই হোক, ইফতার সেরে তো এখানে রাতে আমি খাবার খাচ্ছি। তো খাবার ভিডিওটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। এগুলো হচ্ছে চিংড়ি মাছ। তো আমি চিংড়ি মাছগুলোকে সুন্দর করে একটু ভুনা করে নিছি। আর এভাবে কিন্তু শুকনা শুকনা খেতে কিন্তু আমার থেকে খুব ভালো লাগে, একদম ঝোল দিয়ে মাখিয়ে ঝুঁকিয়ে ওভাবে কিন্তু আমি একদম খাই না। তো সবসময় কিন্তু আমি শুকনো খাই। আর যে কোনো খাবারের সাথে কিন্তু আমার কাঁচামরিচ থাকতে হবে, আর কাঁচামরিচ না হলে তো কিন্তু একটু ভালো লাগে না। তো এই তো এখানে কাঁচামরিচ দিয়ে আস্তে আস্তে আমি খেয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু কিছুটা টমেটো সস ছিল, তো সেগুলো দিয়েও খাবো। আর সাইডে কিন্তু আমি মাছ দিয়ে আলু দিয়ে কলা দিয়ে রান্না করছি, তো সেগুলো একটু নিছি। তো এইভাবে করতে করতে আমি কিন্তু আমার খাবারটি খেয়ে নিব। এখন যাই হোক, আশা করি সবাই আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, আর সেই সাথে কিন্তু একটা গঠনমূলক কমেন্ট অবশ্যই করবেন। আমি কিন্তু ওরকম একটা বড় ভিডিও আপলোড করি না, তবে এখন থেকে কন্টিনিউ চেষ্টা করব বড় ভিডিও দেওয়ার। আর বড় ভিডিও দিলে কিন্তু ওরকম একটা ভিউজ আসে না, ভিউজ আসলেও কিন্তু ওরকম একটা আর্নিংও হয় না। তো তারপরেই তো কালকের জন্য আমি এখানে কিছু মাংস, গরুর মাংস এখন মানে কষিয়ে রাখবো আর কি। তো সুন্দর করে এখানে পেঁয়াজ মশলা একদম যা যা থাকে সবগুলো দিয়ে একদম সুন্দর করে মাখিয়ে নিব। তো কালকে কিন্তু আমার কাজের অনেকটা সুবিধা হবে। তো সব ভালো থাকবেন।